আসসালামু আলাইকুম, আমি Bharat village official vlog থেকে জানাই আপনাদের অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। আর আজকে আপনাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আর এই যে আমার শখের ছাদ বাগানে আমি চলে এসেছি। আর আমার ছাদ বাগানের বয়স হচ্ছে 2 মাস। এই 2 মাসে আমি বিনা খরচে বাড়িতে ঘরে থাকা জিনিস দিয়ে আমি এই ছাদ বাগানটি তৈরি করেছি। ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে আমি একদম বীজ থেকে আমি চারা তৈরি করে আমি বাগানটি তৈরি করেছি। এখানে কয়েকটি লঙ্কা গাছ আছে, কয়েকটি লঙ্কা গাছ আর পুঁই গাছ, ঢ্যাঁড়স গাছ, লেবু গাছ, অনেকই গাছ আছে। আপনাদের আমি সবগুলোই দেখাচ্ছি। আর এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা হলুদ হয়ে যাচ্ছে কি কারণে জানি না। আমি নতুন ছাদ বাগান তৈরি করছি, কিছু হয়তো আমি অনেক কিছুই হয়তো জানি না। আপনারা চাইলে আমাকে হেল্প করতে পারেন কমেন্টের সাহায্যে। আর এই যে দেখুন, এটা ড্রাগন গাছ আর এটা লেবু গাছ। আর এই যে আমার ছাদ বাগানের পাশেই আমের বাগান। আর এই যে দেখুন, আমি কয়েকটি ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো পেকে গেছে, আমি বুঝতে পারি না, তাই পেকে গেছে। আমি এবার থেকে আগামী ঢ্যাঁড়স তুলে নেব। আর এই যে দেখুন, ঢ্যাঁড়সগুলো মোটা হয়ে গেছে, পেকে গেছে, আগামী তুলে নেওয়ার দরকার ছিল। এই যে দেখুন, কয়েকটি ঢ্যাঁড়স পেয়েছি, তবুও পেকে গেছে, আমি বুঝতে পারিনি, তাই আগামী তোলার দরকার ছিল। তবুও আমার গাছের সবজি। আর এই যে এবার থেকে আমি আগামী তুলে নেব। আর এই যে এটা হচ্ছে শসা গাছ, শসা গাছটাও একটু বড় হয়েছে। আর এদিকে আমি এই যে আলু, মিষ্টি আলু লাগিয়েছি, সামান্য একটু চারা গাছ হচ্ছে। এই যে দেখুন, চারা বেরোচ্ছে, বড় হলে আপনাদের আমি শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।